Hello everyone, Unique B P Science একাডেমিতে সকলকে স্বাগত। আজকের একটি বিশেষ breaking news নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। যারা যারা প্রাইমারি টেটের জন্য পড়াশোনা করছো, অনেক দুঃস্বপ্নে আসো, তাদের জন্য কিছুটা পজিটিভ বার্তা। তো আজকের আলোচনা হবে ad hoc committee. Ad hoc committee কী এবং এডহক কমিটির জন্য পর্ষদ কী পদক্ষেপ নিয়েছে, সেই পদক্ষেপ আমাদের প্রাইমারি টেটের দু হাজার বাইশের ইন্টারভিউকে কি ত্বরান্বিত করতে পারে এবং দু হাজার তেইশের রেজাল্টকে কি তাড়াতাড়ি বের করতে পারে এবং চব্বিশের এক্সাম বা কবে নিতে পারে, বা এই চার তিনটে বিষয়ের উপর এডহক কমিটি কি প্রভাব ফেলতে চলেছে, পর্ষদের স্ট্যান্ডটা কি পজিটিভ নিয়োগ দেওয়ার জন্য না নেগেটিভ, এই সব কিছু নিয়ে কিন্তু আজকের আলোচনা হতে চলেছে। তাই যারা যারা প্রাইমারি পরীক্ষার্থী, তোমরা অবশ্যই থাম্বনেল দেখে এসেছো, তা সকলেই তোমরা প্রাইমারি পরীক্ষার্থী, তোমরা স্কিপ করবে না, শেষ পর্যন্ত দেখে যাবে। আজকের ভিডিওটা কিন্তু অথেন্টিক হতে চলেছে। এবং যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে এই ক্ষুদ্র চ্যানেলের পাশে থাকবে, তাহলে আমি ভিডিও করার এনার্জি পাবো এবং তোমাদের জন্য ইনফরমেটিভ আরও ভিডিও আনতে সমর্থ হব। চলো আজকের বিষয় নিয়ে আলোচনা করা যাক, যে বিষয়ের জন্য আজকের এই breaking news হেডলাইন। দেখো, breaking news এই কারণে তোমরা হয়তো অনেকে জেনেছো বা অনেকে জানোনি, একটা কিন্তু নোটিশ দেয়া হয়েছে পর্ষদের পক্ষ থেকে, ঠিক আছে, সেটা তোমরা দেখে নিতে পারো আমি বলার পরে, যারা যারা দেখোনি। বাইশ তারিখ আগস্টের একটা নোটিশ দেওয়া হয়েছে। সেই নোটিশে বলা হয়েছে উনিশশো তিয়াত্তর সালে আঠেরো এ ওয়ান নম্বরে ধারায় একটা এডহক কমিটি প্রাইমারি রিকোয়ারমেন্টের জন্য গঠন করার ব্যাপার লেখা ছিল। সেই এডহক কমিটি কি? এডহক কমিটি হলো একটা কমিটি, যেই কমিটিটি কী হবে, অনেকগুলো সদস্য নিয়ে গঠিত হবে, ঠিক আছে, তেরো জনের সদস্যের একটা কমিটি। সেই কমিটির কাজ কি? কমিটির কাজ হচ্ছে প্রাইমারি পর্ষদের রিকোয়ারমেন্ট সংক্রান্ত সকল বিষয়গুলোকে দেখাশোনা করা এবং সেটা ডিলে হচ্ছে কিনা এবং সেটাকে কত ত্বরান্বিত করা যায়, বিভিন্ন কাজকর্ম কোথাও আটকে আছে কিনা, হ্যাঁ, কত ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সিগুলো নিয়ে রিকোয়ারমেন্টটাকে তাড়াতাড়ি করা, এইসব বিষয় নিয়ে কিন্তু বিশেষ কমিটি গঠন করার নির্দেশ আছে। কিন্তু সেটা এতদিন গঠন হয়নি, ঠিক আছে। কিন্তু এই এডহক কমিটি কিন্তু গঠন হলো, ঠিক আছে, এবং এর ভ্যালিডিটি হচ্ছে ভ্যালিডিটি হচ্ছে এক বছর। এক বছর কিন্তু এই কমিটি থাকতে পারবে, যা কাজ করবে এক বছরের মধ্যে করবে। তাহলে বুঝতে পারছো একটা কমিটি এক বছরের মধ্যে কাজ করতে করবে, কি কাজ করবে? ওই যে বললাম প্রাইমারি সকল কিছু নিয়ে দু হাজার বাইশের ইন্টারভিউ সংক্রান্ত কত ভ্যাকেন্সি হবে, যাবতীয় কাজকর্ম রিকোয়ারমেন্ট সংক্রান্ত সেটা কিন্তু করবে। সেই এডহক কমিটি কিন্তু গঠন হয়েছে, তার লিস্টও দিয়েছে কারা কারা রয়েছে। আমি লিস্টের প্রত্যেকের নাম বলছি না, শুধু একটা কথা বলে রাখি, তেরো জনের লিস্টে নাম রয়েছে, তেরো জন কমিটিতে রয়েছে। তেরো জনের মধ্যে কিন্তু গৌতম পাল রয়েছে। গৌতম পাল এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন এদের অধ্যক্ষ, এরকম নামি দামি শিক্ষক এবং অধ্যক্ষগুলো রয়েছে। তেরো জনের নাম রয়েছে। যদি তেরো জনের নাম তোমরা পুঙ্খানুপুঙ্খ দেখতে চাও এবং আমার এই নোটিশটা বেরিয়েছে যেটা আমি বলছি সেটা সঠিক কেন দেখতে চাও, তোমরা কিন্তু ওয়েবসাইটে গিয়ে দেখে নিতে পারো। আর যদি না দেখতে পারো কমেন্টে জানিও, আমি কিন্তু দেখিয়ে দেবো। যেহেতু তোমরা ওয়েবসাইটে দেখতে পারবে তাই কিন্তু নোটিশটা নিয়ে আমি আসিনি। আর দুটো দু নম্বর কারণ নোটিশটা নিয়ে এই কারণে আসিনি, আমার প্ল্যাটফর্মটা খুবই সামান্য, খুবই ছোট এবং এই প্ল্যাটফর্মের টেকনিক্যাল বিষয়টা এতটা এখনও উন্নতি হয়নি। তোমরা পাশে থাকলে হয়তো উন্নতি করতে আস্তে আস্তে পারবো, কিন্তু তথ্যটা তোমাদের যা দেওয়া মনে হয় দেওয়া দরকার, নাহলে তোমরা হয়তো ঘুমিয়ে আছো, অনেকে পড়াশোনা শুরু করছো না, ঘুমিয়ে আছো মানে কি শুরু করছো না, এনার্জি পাচ্ছ না, এনার্জি পাবে এবং সঠিক তথ্য দেওয়া আমার কর্তব্য, তাই আমি কিন্তু এলাম। তাহলে কী হলো ব্যাপারটা, এডহক কমিটি কিন্তু গঠন হয়েছে। তাহলে এই এডহক কমিটি কি বললাম, কাজকর্ম কি বললাম, মেম্বারশিপ কি বললাম, এবং এবারে দেখো এর স্ট্যান্ডে আমরা কি ভাবতে পারি, এটা কি পজিটিভ আমাদের পরীক্ষার্থীর জন্য? অবশ্যই পজিটিভ, নেগেটিভ তো একদমই নয়। নেগেটিভ কোনো বিষয় মানে কোনো দিক থেকে নেগেটিভ পাচ্ছি না, পজিটিভ হবে বা যেমন আজ যেমন সিচুয়েশানে আমরা আছি তেমন সিচুয়েশানে থাকবো, অথবা ভালো কিছু হবে, খারাপ কিছু হওয়ার কোনো চান্স নেই। যেহেতু নতুন কমিটি গঠন হলো যেটা নিয়ম মেনে কনস্টিটিউশন মেনে, তাহলে কি এর কাজগুলো সেই কমিটি যেহেতু এক বছর তার ভ্যালিডিটি, সে এক বছরের মধ্যে কাজগুলো করার চেষ্টা করবে। তাহলে পর্ষদ কিন্তু একটু স্বতঃস্ফূর্ত হলো আগের থেকে। তার মানে কি দু হাজার বাইশের ইন্টারভিউ কিন্তু খুব তাড়াতাড়ি হওয়ার সম্ভাবনা বেড়ে গেছে। দু হাজার বাইশে যারা টেট পাস কোয়ালিফাই করে আছো, কেন বেড়ে গেছে? এক নম্বর হচ্ছে আমাদের থার্ড কাউন্সিলিং দু হাজার সতেরো যারা পরীক্ষার্থী ছিল, যারা বাইশের রিকোয়ারমেন্ট হলো, তাদের থার্ড কাউন্সিলিং প্রক্রিয়া প্রায় শেষের মাথায় হয়ে গেছে। তাহলে এরপরে দু হাজার বাইশকেই ধরতে হয়। তারপরে হুট করে আবার পর্ষদের এই যে একটা এডহক কমিটি গঠন করে দেওয়া, সেই কমিটি গঠন করে যাওয়ার তো কাজ আছে। তাহলে এটা কিন্তু পর্ষদের একটা উৎসাহ বা উদ্দীপনা আমরা দেখতে পাচ্ছি। কাজটা পজিটিভ ভাবতে পারি যে পুজোর পরে বা পুজোর আগে হতে পারে, আগে হওয়ার চান্স অনেকটা কম আছে, তবু জানি না, আশায় থাকে চাষা, আমরা তো শিক্ষার্থী আশায় থাকছি, কিন্তু সম্ভাবনা একটু কম আছে। কিন্তু হ্যাঁ, যেটা আগে থেকে বলে এসেছিলাম, পুজোর আগে হোক আর পরে হোক খুব তাড়াতাড়ি কিন্তু দু হাজার বাইশের ইন্টারভিউর নোটিশ আসতে চলেছে, এইটুকু পজিটিভ ভাবতে পারি আমরা। আর দু নম্বর হচ্ছে দু হাজার তেইশের রেজাল্ট। তেইশের রেজাল্ট কিন্তু পুজোর আগে চলে আসবে। পুজোর আগে মানে কি, এই মাস, এই মাসের শেষে আর সেপ্টেম্বর মাসের পনেরো তারিখের মধ্যে কিন্তু কনফার্ম, মানে নাইনটি পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট এই জন্য বলছি না, অন্য চ্যানেলের মতন হান্ড্রেড পার্সেন্ট বলে দেবো, কারণ আমি তো অথরিটি নয়, আমিও তো গৌতম পাল নয় যে বলে দেবো ব্যাপারটা, তাই আমি বলছি। কিন্তু অনেকটা আসার চান্স খুব বেশি। তোমরা সকলে হয়তো একমত হবে না, যে একমত হবে না হবে না, এটা তো আমি বলছি না যে নোটিশে এসেছে এই ডেট দিয়েছে, তাই এটা অ্যাজামশান জাস্ট, যে একমত হবে হবে, যে হবে না হবে না। আমার জাস্ট নিজের ধারণা থেকে যা হয় ফ্রেন্ডস তাই বলছি যে সেপ্টেম্বরের পনেরো তারিখের মধ্যে আসার চান্স কিন্তু বেশি দু হাজার তেইশের রেজাল্ট। আর রেজাল্ট বেরিয়ে গেলে ইন্টারভিউ প্রসেস যদি শুরু হয়ে যায় তাহলে দু হাজার চব্বিশের যে টেট সেটাও কিন্তু হতে চলেছে। তাই সকলকে বলবো হতে চলেছে, যেমন ডিসেম্বরে হয় তেমন কিন্তু হওয়ার চান্স রয়েছে। অর্থাৎ সব দিকে একটা পজিটিভ এনার্জি কিন্তু এসেছে। তো এই পজিটিভ এনার্জি কি মানুষকে জিন্দা রাখে, মানে কি জীবিত রাখতে সাহায্য করে। মানুষ তো জীবিত থাকে, কিন্তু মানুষের এই স্বপ্নকে জীবিত রাখতে সাহায্য করে। তাই যাদের স্বপ্ন শিক্ষকতা হওয়া, প্রাইমারি স্কুলের শিক্ষক হওয়া, তাদেরকে বলবো আর ঘুমিয়ে থেকো না, জেগে ওঠো, নিজেকে স্টেশনে বসো বসো প্ল্যাটফর্মে বসো, ট্রেনটা এলে যেন তুমি ফার্স্ট উঠতে পারো, নাকি ট্রেনের বাঁশি পেয়ে তুমি বাড়ি থেকে বেরোতে বেরোতে ট্রেনটা চলে যায়, পরে সারাদিন কেটে দেয়, ট্রেন যেন না আসে, এমনটা যেন না হয় বন্ধু। তাই যারা বাইশের টেট পাশ করে আছো তারা ইন্টারভিউর জন্য এখন থেকে পড়া শুরু করে দাও। আমি আগেও বলেছি, আরও বলছি, আগে হয়তো বললে এনার্জি পেতে না, কিন্তু এখন তো এনার্জি নিয়ে আসো, হুট করে তো নিজেকে প্রস্তুত করতে পারবে না। আস্তে আস্তে প্রতিদিন একটা একটা করে ডেমো ক্লাসগুলো তৈরি করো। আমার চ্যানেলে ডেমো ক্লাসগুলো ছাড়া হচ্ছে, দুটো ছাড়া, একটা ছাড়া হয়ে গেছে, আরও ছাড়া হবে। হ্যাঁ, অলরেডি দুটো ভিডিও বানানো হয়ে গেছে ডেমো ক্লাস। তৎসঙ্গে সঙ্গে প্রিভিয়াস ইয়ারের কী কোশ্চেন অ্যান্সার এসেছিলো, ইন্টারভিউতে কী জিজ্ঞাসা করেছিল এবং কী সম্ভাব্য জিজ্ঞাসা করতে পারে, সব নিয়ে আমার খাতা বানানো হচ্ছে তোমাদের জন্য। তোমরা বললে তোমাদেরকে দেবো, না বললেও দেবো, কারণ আমি প্রোভাইড করার জন্য তৈরি হচ্ছি নিজে, আর তোমরাও নিজেকে তৈরি হও। এবং এই ইন্টারভিউর জন্য প্রস্তুতি এবং যে বিভিন্ন কোশ্চেন আলোচনা আমার চ্যানেল থেকে দেখতে হবে, আমার কাছ থেকে শুনতে হবে, এমন কোনো কথা নেই। তোমাদের বলছি তোমরা প্রস্তুত হও, নিজের মতন প্রস্তুত, যে কোনো চ্যানেল থেকে, যে কোনো ভিডিও দেখে, বা ভিডিও বাদ দাও, এ বাদ দাও, নিজে কোনো বই পড়ে যেভাবে হোক আগে জ্ঞানটা নাও যে কেমন ধরনের কোশ্চেন আসে, কী ব্যাপার, নিয়ে শুরু করো। প্রতিদিন আধ ঘন্টা করে একটা করে ডেমো ক্লাস দেখো এবং সেই ডেমো ক্লাসটা ভালো করে নিজের মধ্যে ঢুকিয়ে নাও, স্ট্র্যাটেজি বানিয়ে নাও, এরকম করে বোঝাবো। আর আধ ঘন্টা করে দশ কুড়িটা করে কোশ্চেন তোমরা মুখস্থ করো, যেগুলো প্রাইমারিতে প্রিভিয়াস ইয়ারে এসেছে, আসতে পারে। এটা বাইশের যারা টেট কোয়ালিফাই তাদের জন্য পরামর্শ আমার। যদি মনে হয় পরামর্শটা ঠিক তাহলে গ্রহণ করো, আর যদি না মনে হয় নিজের মতন করে নিজেই পথ চলো বন্ধুরা। এরপরে হচ্ছে তেইশ, যাদের রেজাল্ট বেরিয়ে যাচ্ছে, তারা যারা কনফার্ম পাস করে থাকবে মনে করছো, তারা তো অ্যান্সার কি পেয়ে গেছিলে, কনফার্ম যারা পাস করে অনেকটা নাম্বার বেশি আছে মানে মানে টেট কোয়ালিফাই মার্কেট থেকে, তারা অবশ্যই পাস করে যাচ্ছ, তারা কিন্তু বাইশে টেটের মতন ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিয়ে নাও। আর যারা পাস করবে না তারা চব্বিশের সঙ্গে ইন্টারভিউ মানে টেট দেওয়ার জন্য নিজেকে প্রস্তুত করো। এই যারা চব্বিশে টেট দেবে তাদের জন্য স্ট্যান্ড, তারা তেইশে ফেল করবে তাদের জন্য কি স্ট্র্যাটেজি হবে, তারা কিন্তু প্রতিদিন এক ঘন্টা করে পেডাগজি করো আর এক ঘন্টা করে সাবজেক্ট পড়ো, দেখবে তোমাকে পাস করাতে থেকে বিরত রাখতে কেউ পারবে না। এক ঘন্টা করে পেডাগজি পড়বে, একটা একটা চ্যাপ্টার পেডাগজি পড়বে। ধরো সিডিপি পড়লে সিডিপি শেষ করবে, তারপরে ম্যাথের পেডাগজি, এই করে করে পেডাগজি শেষ করে যাবে। আর এক ঘন্টা করে একটা একটা করে থিওরি পড়বে, ম্যাথ পড়বে, তার সঙ্গে সঙ্গে অন্যান্য বাংলা ফাংলা সকল থিওরি পড়ে যাবে। আর বেশি জোর দেবে পেডাগজির ওপর, কারণ পেডাগজি বলতে গেলে seventy five numbers, actually seventy five number নয় বন্ধুরা, কারণ সিডিপিটা পুরোটাই পেডাগজির মতন। অর্থাৎ নব সিডিপিটা ভালো কভার করে পেডাগজি কভার করলেই নব্বই, ওখানে নব্বইয়ের মধ্যে যদি সত্তর পেয়ে যাও, সত্তর আশি পেয়ে যাও, বাকিগুলোতে অলরেডি তুমি কুড়ি তিরিশ পেয়ে যাবে। অর্থাৎ এখন থেকে নিজেকে শুরু করো। ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও। যদি একমত হও তাহলে পড়াশোনা শুরু করো, আর যদি একমত না হও যেমন চাইছো তেমন করে পথ চলতে পারো। বন্ধুরা, আমার যেটুকু বলার ছিল, যেটুকু জ্ঞান ছিল বলে দিয়েছি। ভালো থেকো, সুস্থ থেকো। আবারও বলবো, পজিটিভ থেকো, নিজে খেটো, নিজেকে তৈরি করো, অবশ্যই চাকরি তুমি পাবে। টাটা।